আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নতুন রানিং অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
ইলাম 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 চলে আসো।
উনিশ সেপ্টেম্বর ঢাকার হাতিরঝিলে অনুষ্ঠিত হয়ে গেল ActivePulse Bangladesh কর্তৃক আয়োজিত Turkish Airlines ActivePulse Half Marathon two thousand twenty five.
পিছনে মা ডাকছে, ওই যে তুমি দৌড় দিচ্ছ কেন?
এই ইভেন্টটি আমার কাছে স্পেশাল, কারণ আমি প্রথমবারের মতো একুশ কিলোমিটার অর্থাৎ হাফ ম্যারাথন ক্যাটাগরিতে অংশগ্রহণ করি, আর ইলহাম কিডসদের জন্য আয়োজিত ফান রান অর্থাৎ দুই কিলোমিটার ক্যাটাগরিতে অংশগ্রহণ করে।
আস্তে আস্তে যাও তো, ওই যে দৌড় দিয়ে সামনে যাও পাপা, ওই যে ওখানে মার্ক করতে করে নিতে হবে, যাও। হুম,
গত বছর ঠিক এই সময়ে আমার আর ইলহামের রানিং যাত্রা শুরু হয় ActivePulse Bangladesh এর একটি ইভেন্ট দিয়ে। ওদের ActivePulse Bangladesh fifteen K নামে একটা ইভেন্ট ছিল, সেই ইভেন্টের মাধ্যমে আমার আর ইলহামের রানিং যাত্রা শুরু।
মামটা খেয়ে যাবে না? দিস না,
সেই ইভেন্টে ইলহাম প্রথমবারের মতো এক কিলোমিটার ফান ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিল। আর ঠিক এক বছর পরে আলহামদুলিল্লাহ এটা ইলহামের উনিশতম রানিং ইভেন্ট।
বলো। আর দুটো
সেই হিসাবে বলা যায় ActivePulse Bangladesh আমার আর ইলহামের জন্য খুবই স্পেশাল।
যাও, একসাথে ফিনিশ করো,
আর এবার তো ওদের ইভেন্টে আমি একুশ কিলোমিটার ক্যাটাগরিতে প্রথমবারের মতো অংশগ্রহণ করি, আর আলহামদুলিল্লাহ কাট অফ টাইমের মধ্যে আমি আমার ফিনিশিং লাইন ক্রস করতে পারি।
যাও মামা সাথে ফিনিশ করো, যাও।
প্রথমবারের মতো আমি হাফ ম্যারাথনে অংশগ্রহণ করছি, সেটা ভেবেই তো আমার খুব ভালো লাগছিল। তার উপরে আরও বেশি ভালো লাগা কাজ করেছে যখন ফার্স্ট ল্যাপে এসেই ইলহামের সাথে দেখা হয়ে যায়। এটা আমার জন্য খুবই সৌভাগ্যের বিষয় যে আমি ইলহামকে পেয়ে যাই, ওর ফিনিশিং লাইন ক্রস করা আমি দেখতে পারি।
Slow and steady wins the race, এই থিমে আমি আমার একুশ কিলোমিটার রান শেষ করি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত ব্ল্যাক ডায়মন্ডটি অর্জন করতে পেরেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে।